জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচনের দাবিকে জামায়াতে ইসলামীর সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেন। আর এরপরেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নিজের অফিসিয়াল বিবৃতিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের নাহিদ ইসলামের বক্তব্যকে ভিত্তিহীন, অস্পষ্ট ও বিভ্রান্তিকর বলে দাবি করেন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিদ ইসলামের মন্তব্যে বাস্তবতার কোনো প্রতিফলন নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিপিআর দাবির আন্দোলনকে জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন হিসেবেই দেখে। এটাকে রাজনৈতিক প্রতারণা বলা সম্পূর্ণ অযৌক্তিক। জামায়াত নেতা আরও বলেন, জুলহাস জামায়াত সদস্যকে আইনি সহায়তা দেওয়ার দাবিতে ঐক্যফ্রন্ট মঞ্চে ও রাজপথে আমাদের অবস্থান স্পষ্ট ও দৃঢ়। কাজেই নাহিদ ইসলামের বক্তব্যের কোনো বাস্তব ভিত্তি নেই। তিনি নাহিদ ইসলামকে ভবিষ্যতে এ ধরনের বিভ্রান্তিকর মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানান এবং বলেন, এই ধরনের বক্তব্য কেবল জনগণকে বিভ্রান্ত করে, দেশের রাজনৈতিক পরিমণ্ডলকে অস্থির করে তোলে। অন্যদিকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে দাবি করেন, জামায়াতের কথিত সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধিত্ব বা পিপিআর আন্দোলন আসলে একটি সুচিন্তিত রাজনৈতিক প্রচারণা। তার ভাষায়, এই প্রচারণা অসাম্প্রদায়িক সরকার বিরোধী ও সংসদ বহির্ভূত আন্দোলনের দৃষ্টি সরানোর একটি পরিকল্পিত প্রয়াস। তিনি আরও বলেন, এই মুহূর্তে সাংবিধানিক সংস্কারের দাবি রাজনৈতিকভাবে অবাস্তব। এই প্রচার অভিযান ভোটারদের বিভ্রান্ত করছে, আন্দোলনের ছোট অর্জনগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তবে নাহিদ ইসলামের এই মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েছে জামায়াতের শীর্ষ নেতৃত্ব। তাদের মতে, এই বক্তব্য শুধু দল নয়, বরং তাদের চলমান আন্দোলনের উদ্দেশ্য ও জনসমর্থনকেও প্রশ্নবিদ্ধ করেছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে আলোচনা, নাহিদ ইসলামের এই মন্তব্য কি নতুন এক মতাদর্শগত সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন যেন আবারও উত্তপ্ত হয়ে উঠছে এক ফেসবুক পোস্টকে ঘিরে।